হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ব্লগটা হচ্ছে আমাদের কোম্পানির আউটসাইড। আউটসাইডে রয়েছে যেমন এটা রয়েছে পার্কিং, আর সামনে রয়েছে ক্যাফেটেরিয়া, আর এটা হচ্ছে মসজিদ। যে মসজিদটা আমাদের এখানে প্রায় তিন থেকে চার ওয়াক্ত নামাজ এখানে পড়া আমাদের হয়ে থাকে। তাই আমরা এই সময়টা হচ্ছে নামাজের টাইম, আমরা ভেতরে প্রবেশ করলাম এবং নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলাম। আর নামাজ পড়া শেষ মুহূর্তে আমরা বেরিয়ে এসে এই যে ক্যাফেটেরিয়াটা রয়েছে এর সামনে এলাম এবং এগুলো আমাদের ভালো ফ্রেন্ড, আর আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। তাই আমাদের মধ্যে একটু আলাপ সালাপটা একটু ভালো রকম করে নিচ্ছি, কেননা হয়তো আর কোনো দিন দেখা হবে কি জানি না, নসিব পৃথিবী গোল, আবার হয়তো হতেও পারে। তাই এখানে আমরা বেশি কিছু নাস্তা করব না, শুধু পকোড়া খাওয়ার আমাদের ইচ্ছা আছে। তাই গরম গরম পকোড়া আর চাটনি দিয়ে এখানে নাস্তাটা করে ফেলছি। আর ব্লগ বানানোর সাথে সাথে এই যে ক্যাফেটেরিয়াটা রয়েছে, এইটা আমার যতদিনের দুবাইয়ে আসার অভিজ্ঞতা ততদিনের এখানে আমরা নাস্তা করে থাকি। আর বন্ধুরা, তোমাদেরকে জুম করে যেটা দেখাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, ওইটাই হচ্ছে বুর্জ খলিফা। আমাদের কোম্পানি, আমাদের রুম যেখানেই যায় না কেন সেখান থেকেই নজরে আসে ওই বুর্জ খলিফাকে। তাই হয়তো আর একটা দুটো দিন আমাদের হাতে রয়েছে, আমরা তারপর সব কিছুকে স্মৃতি হিসাবে নিয়ে চলে যাব। আর এইটা হচ্ছে এই ক্যাফেটেরিয়াটা খুবই ভালো, আর মানুষগুলো তার থেকে ভালো, পুষ্টিকর খাবার, খুবই সুন্দর। আর আমরা এই ক্যাফেটেরিয়াটা আমাদের স্মৃতির মধ্যে থাকবে। তাই বন্ধুরা, এখন সূর্য সাথে সাথে উপরের দিকে প্লেনটাকেও একটু ক্যাপচার করে নিলাম। আমাদের এই ক্যাফেটেরিয়া ছেড়ে এই মুহূর্তে যাওয়ার সময় হয়ে গেছে। বন্ধুদেরকে বলে রাখি, এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো। বাই।